শুভেচ্ছা সবাইকে, আশা করি সবাই অনেক অনেক ভালো। সো ফাইনালি আমাদের UNOFFICIAL ART SHOW online art প্ল্যাটফর্মে ড্রয়িং এক্সাম অনুষ্ঠিত হয়ে গেল একটা। আমরা 30 মিনিটস টাইম দিয়েছিলাম 40 স্কোরের এগেইনস্টে। আজকে রাতে 12টা পর্যন্ত সবার পোস্ট করার কথা ছিল। তো অ্যারাউন্ড লাইক অনেক স্টুডেন্ট আর কি আমাদের সাথে ড্রয়িংয়ের পার্টিসিপেট করেছে। আমরা ড্রয়িংটা দেখতে পাচ্ছি। সবার আগে আমি একটু ড্রয়িং সম্পর্কে কথাবার্তা বলে নিই। খুব বেসিক একটা লাইন ড্রয়িংয়ের থ্রুতে এটা আঁকার কথা ছিল।
আপনিও কিন্তু চাইলে তাদের মতো সাকসেসফুল হতে পারেন, ইউনিভার্সিটি পড়ার স্বপ্ন পূরণ করতে পারেন। সেজন্য আছে unofficial art shop online platform আপনাদের সাথে। আমাদের কোর্স আজকেই জয়েন করে ফেলুন। ডিসক্রিপশন বক্সে বিস্তারিত লিঙ্ক দেওয়া আছে, আমাদের ফেসবুক গ্রুপ জয়েন করতে পারেন ফ্রি অফ কস্ট এক্সাম দেওয়ার জন্য।
জেনারেলি যদি আপনারা লক্ষ্য করেন, এখানে অন এভারেজ প্রতিটা যে লাইন বা আদার্স বিষয়গুলো আছে সেগুলোর উপর বেস করে কিন্তু ড্রয়িংটা কমপ্লিট আঁকতে বলা হয়েছিল। সো এই ড্রয়িংয়ের উপর বেস করে আমরা মার্কিং করবো, ওভারঅল জায়গার দিক থেকে যাচাই বাছাই করবো যে কারার কত বেশি প্রগ্রেস করলো ড্রয়িংয়ে। তো আমরা মোটামুটি একটা শিরা উপশিরা বেস একটা বেসিক ড্রয়িং দেখতে পাচ্ছি, প্লাস এখানে যে একটা আঙ্গুল বা আদার যে ফ্যাকচুয়াল জায়গাগুলো আছে সব কিছুই কিন্তু বোঝা যাচ্ছে। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি আর দেখে আসি কে কেমন স্কোর পেলো। সো সবার আগে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে শামস জুবাইরের একটা ড্রয়িং 30 মিনিটসে উনি এঁকেছেন। তো ওভারঅল যে আঁকার কথাটা ছিল, আমরা যদি এটা দ্বিগুণ করে দেখি আপনার ড্রয়িংয়ের সাইজটা ছোট হয়ে গেছে, আর একটু বড় করা উচিত ছিল উপরের পার্ট থেকে, এই স্পেস থেকে। তো মোটামুটি ঠিক আছে, আঁকাটা ঠিক আছে, বাট এই আঙ্গুলটা একটু ছোট করা লাগতো। যদি আপনি রেফারেন্স ড্রয়িংটা দেখেন দেন আপনি কিন্তু সরাসরি বুঝতে পারবেন। অলরাইট, সো ড্রয়িংয়ের ডিটেলিংসটা একটু কম আছে, কিছু কিছু জায়গায় লাইনের সমস্যাগুলো এখনও রয়ে গিয়েছে। ওভারঅল জায়গার দিক থেকে লাইনের যে কানেক্টিভিটি জায়গাগুলো থাকে সেটা কিন্তু কম আসছে। অন অ্যাভারেজ স্পেসে রিস্টের সাইজটা আরেকটু বড় হতো যদি আমরা এই ড্রয়িংটা দিয়ে ফোকাস করি তুলনামূলক, সে সাথে হচ্ছে এই পার্টটা আরেকটু এক্সপ্যান্ড করতো, এটা কিন্তু আপনার এক্সপ্যান্ড কি করেনি। সো অন অ্যাভারেজ স্পেসে আমরা এই ড্রয়িংটাকে 40-তে 25 দিব। নেক্সট হচ্ছে আমরা আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি এখানে, ফারজানা নাম ওনার, যিনি ড্রয়িংটা করেছেন। একটা জিনিস খেয়াল করেন, আপনার ড্রয়িংয়ের কিন্তু প্রপোর্শনটা নষ্ট হয়েছে বেশ কিছু জায়গার দিক থেকে আমরা এটা দেখতে পাচ্ছি। ফারজানা আপনার ড্রয়িং যদি আপনি খেয়াল করেন, এখানে এই যে পার্টটা আছে এই পার্টটার ড্রয়িং আর একটু চেঞ্জ করতে হতো। সে সাথে হচ্ছে হাতের অবস্থাটা আরও ফরমেটিভ ওয়েতে আঁকতে হবে, ইভেন আপনার এই জায়গাগুলো শেপগুলো ঠিক করতে হবে। আর এই যে বুড়ো আঙ্গুলটা আছে, এই আঙ্গুলটা অনেক বেশি বাজে দেখাচ্ছে, এটা এত বেশি এক্সপ্যান্ড করবে না। সো যখন আপনি কোনো পজিশন আঁকতেছেন, পজিশনটার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে কোন আঙ্গুল থেকে কোন আঙ্গুলের দূরত্বটা আসলে কতটুক বা অন এভারেজ স্পেসে, এই জায়গাগুলো কারেকশন করেন, দেন আশা করা যায় নেক্সট ড্রয়িং আপনার অনেক ভালো হবে। সো 40-এ হচ্ছে আমরা এই ড্রয়িংটাকে 18 দিব। নেক্সট হচ্ছে আমরা হাবিবের ড্রয়িং দেখতে পাচ্ছি। উনি কম্পারেটিভলি প্রিভিয়াস যারা দুজন এঁকেছেন তাদের থেকে ড্রয়িংটা বেশ গুছিয়ে আর বেটার ওয়েতে রিপ্রেজেন্ট করেছেন, বাট একই অবস্থা, আপনার এই বুড়ো যে আঙ্গুলটা আছে এই আঙ্গুলটা অনেক বেশি মোটা আর বড় লাগতেছে, এটাকে আরেকটু ছোট করতে হতো আর এটা আরেকটু এক্সপ্যান্ড হতো। সো মেইন যে সমস্যাটা হচ্ছে ড্রয়িংয়ের, এখানে আপনার এই যে পার্টটা আছে এই পার্টটা আরেকটু চেঞ্জ করতে হবে। আমরা লাইন ড্রয়িংটা অনেক ডাইনামিক দেখতে পাচ্ছি, আগে থেকে অনেক বেশি বেটার, বাট এখানে যে খোঁচা খোঁচা টাইপের যে লাইনটা আছে, লাইনটা এরকম ভ্যানিশ হচ্ছে না, দুই সাইডের ভ্যানিশিং পয়েন্ট আসতেছে না। সো এই জায়গাগুলো খেয়াল রাখবেন। আর স্কেচ টাইপের বা টোন টাইপের যে ব্যাপারটা আছে সেটা একটু কম ইউজ করবেন, যেমন আমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছি এটা কম ইউজ করলে আরও বেশি ভালো হবে। সো অন অ্যাভারেজ স্পেসে আমরা যদি খেয়াল করি, আমাদের মেইন যে ড্রয়িংটা আছে, মেইন ড্রয়িংটার এই যে সাইডটা আছে আমরা দেখতে পাচ্ছি, এখানে কিন্তু ব্যাপক লাইট আর অপোজিট ডিরেকশনে ব্যাপক ডার্ক। তা আপনি যখন কোনো কিছু আঁকতেছেন আপনাকে অবশ্যই এই বিষয়গুলোকে ফোকাস করে উপস্থাপন করতে হবে, যেন হচ্ছে আপনার ড্রয়িংটা একটা পরিমিত পরিমাণে একটা ওভারঅল জায়গায় দারুণভাবে রিপ্রেজেন্ট হয়। আদারওয়াইজ কিন্তু আপনার ড্রয়িংটা খুব বেশি ভ্যালু অ্যাড করবে না। আর অন অ্যাভারেজ স্পেসে আপনি যখন কোনো কিছু আঁকতেছেন তখন সেই জিনিসটা কিন্তু ভালোভাবে শুভকর হবে না। সো যেটা বলতেছিলাম, আমি হচ্ছে আপনার এই ড্রয়িংয়ে স্কোর দিব হচ্ছে 40-এ 28। নেক্সট আরও ইমপ্রুভমেন্ট করেন আশা করা যায়। নেক্সট হচ্ছে আমরা এখানে মেহজাবিন স্নেহার ড্রয়িং দেখতে পাচ্ছি। সেম একই রকম সমস্যা, হাতের আঙ্গুলগুলো এত বড় হবে না, লাইনের দুর্বলতা রয়ে গেছে, লাইনটা ভালো আসেনি, সে সাথে হচ্ছে প্রপোর্শনের সমস্যা, সে সাথে হচ্ছে আমরা ওভারঅল যদি ওভারঅল ড্রয়িংটার দিকে তাকাই, ড্রয়িংয়ের যে ডেপথ আছে সেই ডেপথও আপনি ভালোভাবে ধরতে পারেননি। সো এখানে হচ্ছে আমি 40-এ 12 দিব।
নেক্সট আমরা যদি এই দুটো ড্রয়িংটা দেখি, বিশালের ড্রয়িং, আমি একই কথা বলবো, আপনার পায়ের আঙ্গুল, এই হাতের আঙ্গুলগুলো হচ্ছে আরও বাড়তো, এখান থেকে মিনিমাম এতখানি এক্সপ্যান্ড হতো, তাহলে এটা বেটার লাগতো আগের থেকে। এই আঙ্গুলের সাইজ ঠিক আছে, এই অবস্থাটা একটু পাতলা হবে, এই বুড়ো আঙ্গুলটা একটু পাতলা করবেন যখন পরবর্তীতে আঁকবেন। আর ওভারঅল স্পেসে আপনি এটাকে যে পরিমাণ কালো কালো করেছেন, এত কালো কালো করা যাবে না, কালো করা যাবে না, এর মানে লাইনে আঁকতে হবে। এখানে আমি আপনাকে 40-এ 21 দিব। নেক্সট আরও বেটার করার চেষ্টা করবেন। নেক্সট হচ্ছে এখানে আমরা দিবেত্রীর নাগের ড্রয়িং দেখতে পাচ্ছি। সবাই যদি খেয়াল করেন এখানে ওনার এই পার্টটা একরকম হয়েছে অ্যান্ড এই পার্টটা সাইজটা ধীরে ধীরে ছোট হয়ে গিয়েছে এই পার্টের তুলনায়। আপনারা যখন কোনো ড্রয়িং আঁকছেন, ড্রয়িংয়ের ওভারঅল শেপ নেবেন, শেপ করবেন জিওমেট্রিক শেপ। খুব বেশি বলার কিছু নাই, লাইন প্র্যাকটিস করেন আর ড্রয়িংয়ের ডিটেলসটা ধরার চেষ্টা করেন। এখানে যদি আপনি খেয়াল করেন ড্রয়িংটা কিন্তু অনেক বেশি পরিমাণে শিরা উপশিরা আমরা নানাবিধ জিনিসপত্র দেখতে পাচ্ছি, তো আপনাকে একইভাবে রিপ্রেজেন্ট করতে হবে ড্রয়িংটাকে। হ্যান্ড পজিশনে অনেক সমস্যা, সেগুলো আর একটু ইমপ্রুভমেন্ট আনেন। আমি আপনাকে দিব 40-এ 16। চেষ্টা করেন যে আমাদের প্র্যাকটিস সেশন জয়েন করার জন্য, যেন হচ্ছে আপনি আরও ভালো লেভেলের ড্রয়িং আউটকাম দিতে পারেন। সো এটা আমরা যদি নোটিস করি, এটা হচ্ছে লামিয়ার ড্রয়িং। লামিয়ারটা অনেক বেশি কম্পোজিশনের সমস্যা আছে ড্রয়িংয়ে, আমরা যদি নোটিস করি। সো কম্পোজিশনে আপনার ঠিক করতে হবে, লাইন ঠিক করতে হবে। অন অ্যাভারেজ স্পেসে খুব বেসিক বেসিক ড্রয়িং হয়েছে, এমন বেসিক ড্রয়িং এক্সাম হলে আঁকা যাবে না। লাইনের কোনো ডেপথ নাই, আর এই পার্টগুলো ইনকমপ্লিট লাগতেছে। এত বড় হাতের পায়ের নখ হয় না, সাধারণ হাতের নখ হয় না, এটাকে আরও ছোট করতে হবে। এখান থেকে আরও এরকম স্পেসটা এভাবে এক্সপ্যান্ড করবে, দেন জিনিসটা দেখতে বেটার লাগবে। আমি আপনাকে এখানে 40-এ 13 দিব। আরও বেটার করেন, আশা করি যে নেক্সট আরও দুটো এক্সাম আছে নভেম্বর মান্থে, এগুলো আপনি অনেক ভালো করবেন। তো অন অ্যাভারেজ স্পেসে আমাদের যে অনলাইন প্র্যাকটিস সেশনে যে কোর্সটা আছে সেটা খুবই দারুণভাবে আপনাদের হেল্প সাপোর্ট করবে। অনেকেই জয়েন করেছে, অনেক ইমপ্রুভমেন্ট করেছে। সো বিজয় সরকারের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, এখানে বিজয় সরকার ব্যাকগ্রাউন্ডে হচ্ছে অনেক বেশি পরিমাণে মনে হচ্ছে শেডিং টাইপের কিছু রাখার চেষ্টা করেছে। উনি কি করেছেন উনি ভালো জানেন, বাট এটা করা যাবে না।
চেষ্টা করবেন লাইনের ভিতর থেকে বের করা টোটাল ড্রয়িংটাকে। প্রপোর্শন মোটামুটি ঠিক আছে, বাট হাতটা আরেকটু এদিকে এক্সপ্যান্ড করেছে, এটা আরেকটু এদিকে ছড়িয়ে গেছে। সো then এই জিনিসটা এভাবে আসবে। ওকে, আপনি পাচ্ছেন 40-এ 18। নেক্সট হচ্ছে আমরা এখানে সরাসরি খাদিজা আক্তার সুবর্ণার ড্রয়িং দেখতে পাচ্ছি। ওনার হ্যান্ড পজিশনটা ঠিক আছে, বাট আঁকাটা ঠিক নাই। কিভাবে বুঝলাম দেখেন খেয়াল করে, আমরা যদি এই ড্রয়িংটা দিয়ে খেয়াল করি, এই ড্রয়িংয়ের হাতের লেন্থ কিন্তু আরও বড় হয়েছে এভাবে, আপনি কিন্তু সেটা আনেননি। সো প্রপার আপনি রিপ্রেজেন্ট করতে পারতেছেন না প্রপার ওয়েতে, প্রপার প্রেজেন্টেশন হচ্ছে না। সো ট্রাই করেন যে ডাইমেনশন আনা। এখানে ফ্ল্যাট হয়ে গেছে ড্রয়িংগুলো, অনেক বেশি পরিমাণে ফ্ল্যাট লাগতেছে। আপনি পাবেন হচ্ছে 40-এ 16। আরও ইমপ্রুভমেন্ট আনেন, আশা করা যায় নেক্সট ড্রয়িংগুলো ভালো হবে। সো যেহেতু এটা আমাদের ফার্স্ট এক্সাম ছিল, আমরা ট্রাই করছি সবাইকে একটা প্রপার গাইডলাইনের থ্রুতে নিয়ে যাওয়ার জন্য। যারা কম স্কোর পেয়েছেন মন খারাপ করবেন না, অবশ্যই ট্রাই করবেন আর বেটার ওয়েতে উপস্থাপন করা। অলরাইট, আমরা কথা ড্রয়িং দেখতে পাচ্ছি। কথা আপনার প্রচুর প্র্যাকটিস করা লাগবে। এই হাতটা অনেকটা ছড়িয়ে গেছে, এটা এত বেশি ছড়িয়ে যাবে না, এটা মিনিমাম এইরকম টাইপের স্পেসে আনা লাগবে, আর রিস্টের সাইজটা আরও বড় করা লাগবে। সো প্রপোর্শনে ঝামেলা, ওভারঅল ড্রয়িংয়ে বিভিন্ন ধরনের আমরা সমস্যা দেখতে পাচ্ছি। এটাকে আরও ইমপ্রুভমেন্ট আনেন আর ট্রাই করেন যে আরও বেটার ওয়েতে উপস্থাপন করার জন্যে। যেমন এই আঙ্গুলগুলো আরও বাড়তো, এই পর্যন্ত আসতো। সো আপনি পাচ্ছেন 40-এ 13। নেক্সট হচ্ছে আমরা এখানে দীপ্ত আচার্য ড্রয়িং দেখতে পাচ্ছি। এখানে আমার বলার কিছু নাই, আপনি অলরেডি অনেক মিস্টেক করেছেন। ট্রাই করেন যে রিস্টের সাইজটা একটু বড় করার জন্যে, আর হাতের আঙ্গুলগুলো আরও বাড়বে। হ্যান্ড পজিশনটা বুঝতে হবে, আরও গুছিয়ে আঁকার চেষ্টা করেন, গুছিয়ে আঁকেন। এখানে আপনি পাচ্ছেন 40-এ 16। নেক্সট হচ্ছে আমরা এখানে জীবনের ড্রয়িং দেখতে পাচ্ছি। ওনার হাত ধরার মোটামুটি অ্যাঙ্গেলটা ঠিক আছে, বাট এখানে আপনি লাইনের থ্রুতে ড্রয়িংটাকে বের করতে হবে। লাইন কই, লাইনের থ্রুতে ড্রয়িং বের করতে হবে। আপনি এখানে পাচ্ছেন 40-এ 18। নেক্সট হচ্ছে আমরা এখানে অনন্যের ড্রয়িং দেখতে পাচ্ছি। এটা এরকম আসেনি, এটা এরকম যাবে।
এটা এরকম যাবে। Okay, so basic stick drawing থেকে আপনি শুরু করেন, স্টিক ড্রয়িং থেকে শুরু করাটা ভালো, স্টিক ড্রয়িং থেকে শুরু করাটা সব থেকে বেটার। আপনি 40-এ পাচ্ছেন 12। আমাদের আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক দারুণভাবে সবাই পারফরমেন্স করেছে, দারুণভাবে রিপ্রেজেন্ট করার ট্রাই করেছে। এখানে মোটামুটি আমরা বেশ লাইনের অবস্থা দেখতে পাচ্ছি দিদারুলের ড্রয়িং, বাট একটা জিনিস খেয়াল করতে হবে যে আপনার লাইনের সাথে যেন কানেক্টিভিটি থাকে, যেমন এইসব জায়গায় নাই, অনেক হার্ড হয়ে গেছে লাইনটা, হার্ড লাইন ইউজ করা যায় না, আরও হালকা করে আঁকেন, কম ইউজ করতে হবে ডার্ক রেডের পেন্সিল। ওকে, সো এখানে হচ্ছে আপনি যদি নোটিস করেন আপনার ড্রয়িংয়ে সেম একই রকম ঝামেলা দেখা যাচ্ছে, পুরো কোনো কানেক্টিভিটি নেই। এই জায়গাটা হচ্ছে অনেক বেশি ডিস্টার্বিং লাগতেছে। আপনি পাচ্ছেন 40-এ 18। নেক্সট হচ্ছে আমরা এখানে অর্পিতা ড্রয়িং দেখতে পাচ্ছি। অর্পিতা ওভারঅল বিষয়টাকে উপস্থাপন করেছে, খুব একটা খারাপ না, আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবে, বাট লাইনের অবস্থা বাজে, লাইনটা চেঞ্জ করেন। আপনি পাচ্ছেন 40-এ 18। রিয়ার ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, উনি দুইটা ড্রয়িং একে পোস্ট করেছে, বাট খুব ক্লিয়ার না। সো এখান থেকে হচ্ছে ঝামেলাটাও শুরু, হাতটা আরও এক্সপ্যান্ড হবে, বক্স করে শেপ করে আঁকেন, এখান থেকে দেন এভাবে আসবে আর দেন আঙ্গুলগুলো অ্যাড হবে। আপনি পাচ্ছেন 40-এ 16। আস্তে আস্তে ইমপ্রুভমেন্ট হবে, কেবল এক্সাম শুরু হলো, এখন আমরা 1.5 মাস ব্যাপী অনেকগুলো এক্সাম নিব, সো আশা করা যায় ভবিষ্যতে এক্সামে আপনার ভালো হবে। এই ড্রয়িংটা কম্পোজিশনের ঝামেলা হয়ে গেছে, এটা আরও বড় হতো। Line, shading, proportion, composition, perspective সব মিলে বেশ ঝামেলা দেখা যাচ্ছে, বাট ওর ওভারঅল গাঠনিক ব্যাপারটা ঠিক আছে। সো আপনি পাচ্ছেন 40-এ 17। এখানে হচ্ছে আমরা তাসফিয়ার ড্রয়িং দেখতে পাচ্ছি। তাসফিয়ার লাইনগুলো অনেক বেশি পরিমাণে রাফ লাইন হয়ে গেছে, রাফ লাইন ইউজ করা যাবে না, রাফ লাইন অ্যাভয়েড করেন। ওকে, আর প্রপোর্শনের দিকে খেয়াল রাখেন, বক্সের শেপ করে আঁকেন, বক্স শেপ করে আঁকেন। আমি আপনাকে দিব 40-এ 17। নেক্সট হচ্ছে আমরা এখানে সরাসরি ইসরাত জাহানের ড্রয়িং দেখতে পাচ্ছি। উনি ওভারঅল দেখে আঁকার চেষ্টা করেছেন, বাট যদি আপনি নোটিস করেন এই যে ড্রয়িংটা আছে এটা এখান থেকে এক্সপ্যান্ড করেছে এভাবে, এখান থেকে দেন সিলিন্ডারের মতো ছড়িয়ে গেছে, আপনি কিন্তু এটা হয়নি, এখান থেকে কিন্তু প্রপোর্শনটা ঝামেলা আছে। সো ট্রাই করেন আরও বেটার করার। লাইনে ঝামেলা আর ব্যাকগ্রাউন্ডে এরকম এই যে কালার যেগুলো কি ইউজ করেছেন এটা আমি জানি না, এটা ট্রাই করবেন এটা না দেওয়ার জন্য সব থেকে বেস্ট হয়। আপনি পাচ্ছেন 16।
নেক্সট হচ্ছে আমরা এখানে আরেকটা ড্রয়িং দেখতে পাচ্ছি। আচ্ছা, এই ড্রয়িংটা মোটামুটি খারাপ না, বাট এই অংশটা অনেক বেশি পরিমাণে এক্সপ্যান্ড হয়ে গেছে, হাতের আঙ্গুলটা এটা এভাবে আসতো। সো লাইনও মোটামুটি গাঠনিকভাবে ঠিক আছে, বাট লাইনের সাথে সম্পৃক্ততা খুব কম আর স্মুথনেস নাই, স্মুথ শার্প বোল্ড লাইনের অভাব, এগুলো ঠিক করেন। দেন আস্তে আস্তে বক্সে শেপ করে প্রপোর্শন আঁকেন। আপনার রিস্টের সাইজ একটু বড় হয়ে গেছে, এটা একটু কি কমবে, আপনি পাচ্ছেন 40-এ 20। নেক্সট হচ্ছে আমরা এখানে আরাধ্যা বৃষ্টি ড্রয়িং দেখতে পাচ্ছি। খেয়াল করেন সবাই, ওনার এই আঙ্গুলটা আরও কমতো, দেন এই আঙ্গুলটা ঠিক আছে, যদি মিডল ফিঙ্গার আমরা এভাবে হিসাব করি এটা আরও বাড়বে, আর রিস্টের সাইজটা আর একটু এক্সপ্যান্ড করবে, কেমন? আর এই উপর অংশটা বাড়বে। লাইন ঠিক করেন আর এই বুড়ো আঙ্গুলটা ঠিক করেন, আপনি পাচ্ছেন 40-এ 17। আপনারা যদি সবাই খেয়াল করেন, আমরা নুজাইমা জামানের ড্রয়িং দেখতে পাচ্ছি এখানে। নুজাইমা জামান যে ড্রয়িংয়ের পারফরমেন্সটা করেছেন, এটা অন অ্যাভারেজে এখানে উনি ব্যাকগ্রাউন্ডে যে ক্রস হেচিং টাইপের টেকনিক রাখার চেষ্টা করেছেন, এগুলো রাখবেন না, ওভারঅল লাইনে উপস্থাপন করেন। আর এই লাইনের সাথে এখানে কোনো সম্পৃক্ততা খুঁজে পাওয়া যাচ্ছে না, বাট অন অ্যাভারেজে ড্রয়িংটা বাকিদের থেকে আলাদা। বাট এইটুক জায়গা আরেকটু ডাইমেনশনটা চেঞ্জ করার দরকার ছিল। হ্যাঁ, আপনার এই আঙ্গুলটা আরেকটু বাড়তো, নখের অবস্থা চেঞ্জ করেন, নখের অবস্থা সমস্যা আছে। তো আপনি পাচ্ছেন 40-এ 20। নেক্সট হচ্ছে আমরা এখানে স্বপ্নীলের ড্রয়িং দেখতে পাচ্ছি। উনি একদম সাদামাটা রেখেছেন, আঙ্গুল লাইন সব জায়গার থেকে ওনার ধরাটা মোটামুটি ঠিক আছে, বাট এই জায়গাটা এরকম ঢুকে গিয়ে এটা এখান থেকে এভাবে বের হলো হয় সাধারণত, ঠিক আছে। দেন আপনার এই জায়গাগুলো আর এক্সপ্যান্ড করবে, আপনি পাচ্ছেন 40-এ 16। লাইনের ড্রয়িংগুলো ভালো করেন আর ওভারঅল জায়গার দিক থেকে আরও বেটার করতে হবে। স্নেহা বিশ্বাসের ড্রয়িং আমরা দেখতে পাচ্ছি, ওনার বেশ আঁকাটা গোছানো, বাট সে একই সমস্যা, এই রিস্টের পার্টটা আরও বড় করতে হবে, এখান থেকে এই জিনিসটা এরকম আসবে। আপনারা যারা হচ্ছে আমাদের সাথে জয়েন আছেন তারা জানেন বিষয়গুলো আসলে কীভাবে আঁকাতে হবে, রেকর্ডিং ক্লাসে আপনাদের সাথে শেয়ার করা হয়ে থাকে। সো যারা আমাদের অনলাইন প্র্যাকটিস সেশন জয়েন করতে চান তারা কিন্তু সরাসরি জয়েন করতে পারেন। 30 মিনিটে আঁকানো যাবে না, 30 মিনিটসের ভেতর আঁকাতে হবে। এক্সাম হলে আপনাকে 28 মিনিটে আঁকাতে হবে, আপনি কিন্তু বেশি সময় পাবেন না। সো এই জায়গাগুলো বেশি করে ফোকাস করেন। আমি আপনাকে দিব 40-এ 21। প্রপোর্শন ঠিক করেন, আরও বেটার হবে ইনশাল্লাহ। নেক্সট হচ্ছে আমরা এখানে সাদিয়া আজাদের ড্রয়িং দেখতে পাচ্ছি, মোটামুটি বেশ ভালো উনি গুছিয়ে আঁকার চেষ্টা করেছেন। তারপরেও হচ্ছে এই জায়গাটা আর একটু ঝামেলা আছে, আপনি পাচ্ছেন 40-এ 23। লাইনগুলো চেঞ্জ করেন আর রিস্টের সাইজটা আরেকটু বাড়তো, দেখে দেখে বুঝে বুঝে আঁকাতে হবে। এখানে হচ্ছে আমরা দাইজি ক্রাউনি ড্রয়িং দেখতে পাচ্ছি, ওনার ড্রয়িংটা বেশ ভালো, আমি ওনাকে 27 দিব। লাইনে উনি এঁকেছেন আর ওভারঅল ওনার টোন বা ইয়েগুলো দেখা যাচ্ছে না, বাট ব্যাকগ্রাউন্ডে এই যে কালো কালো করেছেন এগুলো কালো কালো ইউজ করবেন না। ওভারঅল নখ বা শেপগুলো খুব সুস্পষ্ট, আর হাতের পজিশনটা, হ্যান্ড পজিশনটা এই ড্রয়িংয়ের সাথে খুবই ভালোভাবে মিলতেছে। নেক্সট হচ্ছে আমরা যদি এই ড্রয়িংটা খেয়াল করি, এটা হচ্ছে দিদারুলের ড্রয়িং। হ্যাঁ, দিদারুলের আঁকাটা বেশ ভালো আছে, বাট এখানে ঝামেলা হচ্ছে, এই জায়গাগুলো চেঞ্জ করেন। আমি আপনাকে দিব 40-এ 24। সো মোটামুটি আমরা কমপ্লিট ড্রয়িং দেখতে পেলাম। আজকে আমাদের প্রথম যে এক্সামটা ছিল মোটামুটি সবাই চেষ্টা করেছে আঁকানোর। সো এবার আমি ড্রয়িং সম্পর্কে কিছু বেসিক কথাবার্তা আপনাদের সাথে শেয়ার করি। দেখেন, আপনারা যখন কোনো ড্রয়িং বা কিছু আঁকাবেন এরকম সবসময় মাথায় রাখতে হবে যে আপনার ড্রয়িংয়ের যেন হ্যান্ড পজিশনটা ঠিকঠাক থাকে, অ্যাট the same time আপনি যেন যে ড্রয়িংটা করতেছেন সেই ড্রয়িংয়ের লাইনের যেন সিমিলারিটি ভ্যারিয়েশন থাকে, হার্ড সফট স্মুথ অলরেডি আমি কথা বলেছি, এই সম্পর্কে মাথায় রাখবেন। প্রপোর্শনটা ঠিক করতে হবে, পার্সপেক্টিভ অ্যান্ড কম্পোজিশনের দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। পুরো পেজ জুড়ে যেন আপনি আঁকিয়ে আসতে পারেন, খুব বেশি ছোটও না খুব বেশি বড় না। এটা দেখছেন এখানে ব্যাকগ্রাউন্ডে কিন্তু অল্প স্পেস খালি আছে। কম্পোজিশনের সব থেকে সহজ টেকনিক হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডে প্রত্যেকটা সাইডে 2 ইঞ্চি করে স্পেস ফাঁকা রাখা। নেক্সট হচ্ছে আশা করি সবাই অনেক ভালো করবেন পরীক্ষাগুলোয়, খুব তাড়াতাড়ি আরেকটা এক্সাম অনুষ্ঠিত হবে। সো যারা আমাদের অনলাইন কোর্স নিতে যাচ্ছেন কোর্স নিতে পারেন আর প্র্যাকটিস সেশন জয়েন করতে পারেন। আর মাত্র 43 দিন বাকি। এই টাইমটাকে যদি আপনারা সুন্দর করে কাজে লাগান আপনারা কিন্তু দারুণভাবে ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে পারতেছেন। So drawing plus MCQ proper preparation আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের unofficial art show online art platform থেকে। সো সবার সাথে দেখা হচ্ছে নেক্সট এক্সামে, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, শুভকামনা।